আল্লাহু আকবার স্লোগান দিতে কি ভয় লাগে নাকি? ভয় কি আর এখন আছে? এর আগে না হয় ভয় থাকতো, আল্লাহু আকবার স্লোগান দিলে এই ওই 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 বলে অপবাদ দেওয়া হতো, এখন কি আর সেটা আছে? কথা বলেন। মক্কার প্রথম যুগে মাত্র চল্লিশ জন মুসলমান হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করলেন। সর্বপ্রথম ইসলাম কবুল করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে আদেশ করুন আপনার নির্দেশে আপনার হুজরাখানা থেকে শুরু করে নিয়ে বাইতুল হারাম পর্যন্ত, কাবা ঘর পর্যন্ত নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে সামনের দিকে গিয়ে যেতে চাই। আল্লাহ রাসূল অনুমতি দিলেন। হযরত উমর লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার বলে সামনের দিকে গিয়ে যাচ্ছেন। মক্কার বড় বড় মুশরিক কাফেরেরা সামনে আসার সাহস পায় নাই। মুসলমানদের সবচাইতে বড় অস্ত্র হলো নারায়ে তাকবীর আল্লাহু আকবারের অস্ত্র। মুসলমান ঠিক কিনা? মুসলমানের সবচাইতে বড় অস্ত্রই হচ্ছে নারায়ে তাকবীর আল্লাহু আকবার। যে অস্ত্রের ধ্বনি শুনে, যেই নাম শুনে সিলেটের জমিনে হযরতে শাহজালাল ইয়ামিন রহমাতুল্লাহ আলাইহির নেতৃত্বে মাত্র ছয় থেকে সাতজন মুসলমানের নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান শুনে ভারতের দালাল, ইস্ট ইন্ডিয়ার দালাল রাজা গৌর গোবিন্দ বাংলার জমিন ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল, বলেন ঠিক কিনা? আমরা সেই মুসলিম জাতি, আমরা এখনো ঘুমিয়ে যাই নাই, আমাদের শক্তি এখনো হারিয়ে যায় নাই, কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা স্লোগান দেব নারায়ে তাকবীর। মুসলিম।